আজকে আমরা কথা বলবো শীতকালীন একজিমা নিয়ে। শীতে অনেক সময় দেখা যায় যে আমাদের দেশে অনেক রোগী কমপ্লেন করে, স্যার আসলে একজিমা তো আমার দীর্ঘদিন ধরে আছে, বাট শীতে আসলে এটা অনেক বেড়ে যায়, কি করব স্যার? দেখুন, এটা বলতে হলে সবার আগে বলি, একজিমা আসলে একটা ত্বকের একটা দীর্ঘমেয়াদী একটা প্রদাহ। এটা অনেকের ক্ষেত্রে আসলে একজিমাটা বারবার আসতে পারে, ঠিক আছে। অনেকের ক্ষেত্রে কিছুদিন ট্রিটমেন্ট করলে ভালো থাকে, আবার ফিরে আসে, আবার ভালো হয়ে যায়, আবার আসে। একজিমার অনেকগুলো প্রকারভেদ আছে। একজিমা আসলে যদিও রোগীরা মনে করে একটা ডিজিজ, আসলে এটা একটা ডিজিজ না। একজিমার মধ্যে অনেকগুলো প্রকারভেদ আছে, প্রতিটা একজিমা আলাদা, প্রতিটা একজিমার কারণ আলাদা। একজিমাকে অনেকগুলো ক্লাসিফিকেশন বা শ্রেণী বিভাগ করা হয়েছে। যাই হোক, সেই আলোচনায় যাচ্ছি না। তো আমি যেটা বলতে যাচ্ছি, একজিমার জন্য আসলে কি করণীয় বা কি কি আমরা করতে পারি নিজেদেরকে একটু ভালো রাখার জন্য। সবচেয়ে গুরুত্বপূর্ণ জিনিসটা বোঝা, একজিমা একটি দীর্ঘমেয়াদী রোগ। এই ধরনের ক্ষেত্রে আসলে যে কারণে একজিমাটা বেড়ে যায়, অনেকের ক্ষেত্রে দেখা গেল যে কোনো একটা মানে চেনের ঘড়ি পড়লো, এটা ওনার বডিতে স্যুট করছে না, ওটাতে ওনার প্রবলেম করছে। আবার অনেকে দেখা গেল যে লেদারের শু পরতে পারছে না, তাহলে উনি লেদার শু অ্যাভয়েড করবে। তো আপনি যদি জানেন যে আপনি অমুক সাবস্টেন্স বা অমুক বস্তুটা আপনার বডিতে অ্যাডজাস্ট করছে না, এটা আপনাকে অ্যাভয়েড করতে হবে। এটা হচ্ছে নাম্বার ওয়ান কথা। দুই নম্বর ব্যাপার হলো যে শীতে অনেক সময় একজিমাটা বেড়ে যায়। দেখুন, দেখা যায় যে যাদের একজিমা হয় বা যাদের একজিমাটা বারবার হয়, ম্যাক্সিমাম ক্ষেত্রে দেখা যায় যে আমরা দেখেছি তাদের স্কিনটা বেশিরভাগ ক্ষেত্রে একটু ড্রাই থাকে, নর্মালি ড্রাই থাকে। শীতকালে তো ড্রাই স্কিনটা আরো বেশি ড্রাই হয়ে যায়। তো আমাদের ত্বকে নর্মাল একটা আর্দ্রতা বা ময়েশ্চার আছে, যেটা আমাদের ত্বকের ভালোর জন্য, সুস্থ ত্বকের জন্য প্রয়োজনীয়। যখন সে আর্দ্রতার চেয়ে প্রয়োজনটা কমে যায়, শুষ্ক হয়ে যায়, তখন একজিমা হওয়া বা অন্যান্য স্কিন ডিজিজ হওয়ার প্রবণতা অনেক বেড়ে যায়। তো যাদের ক্ষেত্রে শীতকালীন একজিমাটা বেড়ে যায়, সেক্ষেত্রে তাদের ক্ষেত্রে সবচেয়ে বেশি যেটা করতে হবে, পর্যাপ্ত পরিমাণে ভালো মানের ময়েশ্চারাইজার বেশি বেশি করে বারবার ব্যবহার করতে হবে। এবং একজিমাটার জন্য যে জিনিসগুলোকে মানে অ্যাভয়েড করা উচিত সেগুলোকে অ্যাভয়েড করতে হবে। আর একটা জিনিস হচ্ছে যে যদি এত কিছুর পর আসলে একজিমা তো একটা ডিজিজ, এটা তো একটা স্কিন কন্ডিশন, আপনার যদি তারপরে যদি আপনার যদি দেখা যাচ্ছে না এত করে আপনার একজিমাটা আসলে কন্ট্রোলে থাকছে না, তাহলে দেরি না করে যথাসম্ভব দ্রুত চিকিৎসকের পরামর্শ নিতে হবে এবং চিকিৎসকের পরামর্শ অনুযায়ী চিকিৎসা নিতে হবে। অনেক সময় দেখা যায় যে রোগীরা আসলে একজিমাটাকে গুরুত্ব দেন না, বা বাজার থেকে কোনো একটা চুলকানি ট্যাবলেট নিয়ে খান বা মানে জিনিসটাকে গুরুত্ব দেন না, পরবর্তীতে দেখা যায় যে জিনিসটা অনেক জটিল আকার ধারণ করে। অনেক একজিমা রোগী আমাদের কাছে অনেক পরে আসে, দীর্ঘদিন ধরে একজিমা, উনি বাজার থেকে এটা সেটা মলম নিয়ে লাগাচ্ছেন, ভালো হচ্ছে না, কিন্তু খুব একটা গুরুত্ব দেন নেই। এতদিন পর আসার পর দেখা যাচ্ছে জিনিসটা অনেক জটিল হয়ে গেছে। এখন পরবর্তীতে এই জিনিসটা ট্রিটমেন্ট করাটা আমাদের জন্য অনেক চ্যালেঞ্জিং হয়ে যায়, রোগীর জন্য অনেক কষ্টকর হয়ে যায়। একটা রোগ, যে কোনো স্কিন ডিজিজ শুরুতে চিকিৎসা করলে যতটুকু ভালো ফলাফল পাওয়া যায়, জিনিসটা যখন জটিল আকার ধারণ করে, যখন স্কিন কন্ডিশনটা অনেক চেঞ্জ হয়ে যায়, তখন সেটাতে আসলে ভালো রেজাল্ট আসাটা আরো অনেক কঠিন হয়ে যায়। তো সবার আগে যেটা করতে হবে, স্কিন কন্ডিশনটা বুঝে আপনাকে একজিমার যখন একজিমা হবে যথাসম্ভব দ্রুত চিকিৎসকের পরামর্শ নিতে হবে, চিকিৎসকের পরামর্শ অনুযায়ী চিকিৎসা নিতে হবে এবং একজিমা রোগীদেরকে সবসময় ভালো মানের ময়শ্চারাইজার ইউজ করা উচিত। বিশেষ করে শীতকালে এই ব্যাপারটাতে আরো বেশি গুরুত্ব দেওয়া উচিত। আর আমাদের দেশের একটা মানুষজন যেটা শীতকালে গরম পানি ব্যবহার দিয়ে করতে চায়, শীতকালে গরম পানি দিয়ে গোসল করতে চায়, এটাও কিন্তু স্কিনের বা ত্বকের শুষ্কতার জন্য একটা গুরুত্বপূর্ণ একটা কারণ। তো চেষ্টা করতে হবে যদি সম্ভব হয় গরম পানি ছাড়া গোসল করার জন্য, ঠান্ডা হলে ঠান্ডা, বা একটু যদি বেশি ঠান্ডা পানিতে কষ্ট হয় তাহলে সামান্য কুসুম গরম পানি ব্যবহার করা যেতে পারে, বা কিন্তু অতিরিক্ত গরম পানি কোনো ক্রমেই ব্যবহার করা যাবে না এবং বেশিক্ষণ ধরে গরম পানিতে গোসল করা যাবে না। ধন্যবাদ।